কুইজের দুই রাজপুত্র দীপসুন্দর দিন্দা আর শান্তনু ভট্টাচার্য, দুজনই আমাদের অত্যন্ত প্রিয়। আমরা শান্তনুকে এবং দীপকে পেয়েছি দীপের বাড়িতে। আর দীপের বাড়ি মানে শান্তনু, এ তো মানে রত্ন ভাণ্ডার, তাই না?
একদম একদম।
কি মনে করবে দীপকে? দীপকে দেখাতে বলো। দেখো এই
দীপদা একটু তুমি ঘুরে দেখো তোমার যে
দীপ, কি কি আছে তোমার? এই দেখুন দাদাগিরির পুরস্কার, আর এরকম কত পুরস্কার আছে দীপ?
এখানে যতগুলো পুরস্কার রয়েছে, এটা মানে কি বলবো, আমার কুইজ জীবনের এক পঞ্চমাংশও হয়তো নয়, কারণ আমার এখানে যেটা দেখতে পাচ্ছি, কারণ এখানে আলমারির স্থানাঙ্কন নেই বলে কম রয়েছে, এর থেকে অনেক বেশি পুরস্কার যেগুলো আমার ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গায় রয়েছে।
হুম, না আছে দাদাগিরিও এইভাবে রয়েছে দেখুন, আনলিমিটেড চ্যাম্পিয়ন, মিলনোৎসব, এই যে পুরস্কার।
হ্যাঁ, সব কিছু দাদাগিরি। হুম। হ্যাঁ,
শান্তনু কি বলবে?
হ্যাঁ, দীপদা সম্পর্কে এটাই বলবো যেটা, যে এত কিছু অ্যাচিভ করার পরেও কিন্তু আমি খুব কম মানুষকে দেখেছি যে এখনো মাটিতে পাটা রাখতে পেরেছে। তাই জন্য হয়তো এখনো দীপশূন্য দিনটা আছে, হারিয়ে যায়নি। আর আমি যেটা বলবো, 2015-তে প্রথমবার দীপশূন্য দিনটাকে যেভাবে দেখেছিলাম, একটু কিন্তু পরিবর্তন হয়নি। হয়তো একটু বয়সটা বেড়েছে, মুখের গঠন হয়তো একটু চেঞ্জ হয়েছে, কিন্তু
সুন্দর হয়েছে দীপ, বলো, দেখতে সুন্দর হয়েছে তো।
হ্যাঁ দেখতে আগের থেকে আরো সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ একদম।
পোস্টার বয় হয়ে গেছে তুমি।
আমাদের দুই মেদিনীপুরে কুইজের পোস্টার বয় বলা চলে। এবং এটাই বলবো, মানে কুইজ থেকে দীপদা যে ভালোবাসা পেয়েছে, আর কেউ কিন্তু এরকম ভালোবাসা পায়নি।
আচ্ছা, ও তুমি যদি পোস্টার বয় হয় তাহলে শান্তনুকে কি বলবে দীপ?
ও তো বলেইছে যে কুইজের, ও বলেনি, ও তো একটা রিয়েলিটি শোয়ে তো সৌরভ গাঙ্গুলি বলেইছে যে কুইজের বিরাট কোহলি, বিরাট কোহলি।
কুইজের বিরাট কোহলি।
সেটা আমরা আমাদের অবিভক্ত মেদিনীপুর তথা আমাদের রাজ্যের কুইজ বন্ধুরা জানে যে শান্তনু কীরকম কুইজ মস্তিষ্ক, ক্ষুরধার মস্তিষ্ক, সেটা আমরা সবাই জানি।
আচ্ছা শান্তনু, শুধু এর কিন্তু এরকম নয়, আরো বিভিন্ন জায়গায় ছড়ানো ছিটানো রয়েছে কুইজে, অসংখ্য রত্ন রয়েছে, দেখেছেন এই যে।
বিভিন্ন জায়গায়
আচ্ছা তুমি যদি মনে করো তোমার এই যে কুইজের মধ্যে ওই দাদাগিরি ওটা পারো না, একটু হাতে নাও না দেখি,
দীপদা একটু দেখাও, তুমি ফাইনালের ট্রফিটা কি আছে ওখানে?
সেটা বোধহয় বেরোবে না।
আছে, একটু ভেতরে রাখা রয়েছে।
দেখো হুড়মুড়িয়ে পড়ে যাবে। এক একটা অর্জনের পিছনে শান্তনু অনেক মেহনত আছে।
আর হ্যাঁ, অনেক হয়তো জানে দীপদা হয়তো মানে দুটো, এখানে আরো একটা ট্রফি আছে, আমরা তো পাচ্ছি না, ভেতরে রয়েছে।
ওইটা ভেতরে আছে পাশাপাশি আরেকটা বের করো, বের করো, কোন দিনের জন্য আছে বেরো, দেখুক মানুষ।
ও কিন্তু
পূর্ব মেদিনীপুর জেলায় যে কত ধরনের মানুষ আছেন, কত ধরনের প্রতিভা আছে, কত ধরনের জেদ আছে। দীপ, এটা কিন্তু মানে শিক্ষণীয় গো। আমাদের ছেলেমেয়েরা তোমাকে দেখে উদ্বুদ্ধ হোক, লেখাপড়াই একমাত্র হাতিয়ার হোক।
দীপদা একটু ঘুরে
দীপ, তুমি সোজা করে ধরো ওটা।
হ্যাঁ, তাই না? একমাত্র দেখো বইকে হাতিয়ার করেছে দীপকে, বইকে হাতিয়ার করেই কিন্তু এত দূর গেছে।
না, আমি দীপদার আর যেটা জানি, দীপদা কিন্তু শুধু বই কিংবা রেডিও টিভির মধ্যে সীমাবদ্ধ নয়, ও যেখানে যে কোনো মানুষের আলোচনায় ও অংশ নেয় এবং যে যেটা বলে, বা একটা যদি ছোট বাচ্চাও হয় তার কাছ থেকেও কিন্তু কথা শোনে।
হুম হুম
আর আমরা এটা বিশ্বাস করি জ্ঞানের কোনো সীমা থাকে না।
হুম
আমরা অনেকে হয়তো অনেক কিছু জানি না, আর দীপদা কিন্তু এটা আমি দেখেছি যে সব ধরনের মানুষের সঙ্গেই কথা বলে, সমানভাবে মেশে এবং তাদের কিছু কিছু তাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করে জ্ঞান।
হুম। হ্যাঁ, দীপ, তুমি এত যে এই নলেজ গ্যাদার করেছো, তোমার এত যে নলেজ, তুমি তো জ্ঞানের কথা পাহাড় গো।
না, তা ঠিক নয়, আসলে প্রতিনিয়ত জানতে ইচ্ছে করে। আমার যেহেতু কুইজ নিয়েই চর্চা করি, তাই প্রতিনিয়ত চেষ্টা করি নূতন বা কীভাবে আরও তথ্য পেতে চাই। শান্তনু যেটা বললো যে আমি সব জায়গায় সেমিনার, মিটিংয়ে যাওয়ার চেষ্টা করি, গিয়ে তাদের কথা শোনার চেষ্টা করি যে নতুন কিছু পাওয়ার।
তোমার এই সোর্সটা কি, মানে তোমার এই নলেজের সোর্সটা কি?
আমার নলেজের সোর্স সব কিছুই, সেটা পেপার, খবরের পেপার হতে পারে, রেডিও হতে পারে, মোবাইল হতে পারে, টিভি হতে পারে, কোনো মাইকে গানও হতে পারে, যা দেখি যা শুনি সব কিছুই আমার সোর্স।
দীপ, সৌরভ গাঙ্গুলি তোমাকে বলেছিলেন
অনুসন্ধিৎসু মন।
হুম
যে তুমি বিরাট কোহলি, কুইজের বিরাট কোহলি,
কুইজের বিরাট কোহলি।
হুম।
তুমি দীপকে কি বলবে কুইজের?
দীপদাকে কি বলা যায়? দীপদাকে কুইজে সচিন বলা যায়, সচিন টেন্ডুলকার বলা যায়।
বলো। আচ্ছা, তুমি তো সচিন তেন্ডুলকারের সঙ্গে দাঁড়িয়েছিলে এক পাশে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এখনো নিজের কাছে স্বপ্নের মতো মনে হয়।
এটা তোমার জীবনের বিরাট বড় অনুভূতি না? ফাটা যায় না?
হ্যাঁ, আমি ভাবিনি কোনোদিন যে একটা সাধারণ গ্রামের ছেলে হয়ে ওই জায়গায় পৌঁছবো, কিংবা আমরা তো সবাই জানি ক্রিকেটের ভগবান আমরা মনে করি সচিন টেন্ডুলকারকে, তাকে 1 ঘন্টা মতো পেয়েছিলাম, এটা আমার কাছে ভীষণ এখনো স্বপ্নের মতো।
1 ঘন্টা মানে পাশাপাশি পেয়েছো না?
হ্যাঁ, পাশে ছিল এবং আমি প্রণাম করে আশীর্বাদও নিয়েছিলাম।
হ্যাঁ।
মানে পিঠে কিংবা মাথায় যখন হাত বুলিয়ে দেয় সেটা এখনো আমি অনুভব করতে পারি প্রতিনিয়ত, ওই যে মুহূর্তটা।
আচ্ছা, উনি মানে এমনি আলাদা কোনো কথাবার্তা বলেছিলেন সচিন?
আলাদা নয়, আমরা তো জানি খেলার মাঠে দেখেছি কেমন, কিন্তু আমার মনে হয় এত মানুষ বিশ্বজুড়ে ভালোবাসে ওনার কিন্তু মানসিকতার জন্য। উনি কিন্তু খুব মহান মানসিকতার মানুষ এবং একবারও কিন্তু কাউকে আমাদেরকে ফিল করতে দেননি যে উনি সচিন টেন্ডুলকার। এটাই হয়তো ওনাকে মহান বানিয়েছে, এটাই বলবো।
আচ্ছা, এবং উনি এসে ওই পুরো স্টেজেই করেছিল না তার আগে আসে?
হ্যাঁ, পুরো পুরো পুরো, হ্যাঁ, না না না, স্টেজে আমাদের কাছে মানে স্টেজে একদম ওনার সঙ্গে আলাপ হয়েছিল, তারপরে দেখলাম ভালোভাবে কথা বলেছিলেন হিন্দিতে এবং খুব কম কথা বলার মানুষ। আর যতটুকু আমরা টিভিতে দেখেছি তার থেকেও আর অনেক বেশি ভালো মানুষ এবং অনেক হ্যান্ডসাম, এটাই বলবো। টিভিতে যতটা দেখেছি তার থেকে অনেক বেশি হ্যান্ডসাম।
আচ্ছা, তুমি দাদাকে তো দেখেছো, বা সৌরভ গাঙ্গুলির সঙ্গে তোমার অনেকবার, সৌরভ গাঙ্গুলি তোমাকে ব্যক্তিগতভাবেও চেনেন, তোমাকে দীপসুন্দর দিন্দা বলতে অবশ্যই চেনেন।
জি বাংলাতে যতবার গেছি ততবারই চিনেছে, ওই পর্যন্তই।
তবে আমার যেটা মনে হয়,
বলো বলো।
দীপদাকে কোনোদিন ভুলতে পারবে না, কারণ দীপদা কিন্তু একবার দুবার নয়, তিন তিনবারের চ্যাম্পিয়ন। এবং ওই জায়গা থেকে মানে একটা এই পরিস্থিতি থেকে এই জায়গা থেকে উঠে গিয়ে যে সত্যি মানে শুধুমাত্র নলেজের জন্য এত বড় একটা মঞ্চে গিয়ে মানে সবাইকে একরকম কুপোকাত করে দিয়েছিল দীপদা, এটুকুই বলবো। আপনারা যদি এপিসোডগুলো দেখেন দেখবেন যে দীপদা মানে লড়াইটাকে একদম এক পেশে করে দিয়েছিল, মানে কাউকে দাঁড়াতেই দেয়নি সামনে। হুম হুম
তোমাদের জন্য ভাল লাগে কেন জানো তো? আমাদের জেলাটা এত, আমাদের জেলায় এত রিসোর্সফুল মানুষ আছেন, এত বিখ্যাত মানুষ আছেন, সারা দেশে ছড়িয়ে রয়েছে, অথচ মাঝে মাঝেই দেখবে সমাজ মাধ্যমে ভেসে ওঠে কি এই মদ বিক্রিতে পূর্ব মেদিনীপুর প্রথম, বা অমুকে পূর্ব, খারাপ কাজগুলো আমাদের এখানে বেশি করে দেখানো হয়।
হুম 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 হুম
মেদিনীপুর মানে তো এইটা নয়। তোমরা আমাদের এই জিনিসটাকে, তোমরা যখন যাচ্ছ বিভিন্ন জায়গায় কুইজে বা প্রতিনিধিত্ব করছো, তখন কি মনে হয় যে তোমাদের একটা সামনে একটা বিরাট চ্যালেঞ্জ থাকে আমাদের জেলাটাকে তুলে ধরা, মেদিনীপুরের একটা ঐতিহ্যটাকে তুলে ধরা?
হুম হুম হুম।
কি বলবে আমাদের ছেলে মেয়েদের জন্য আরো উৎসাহিত করো যে আমাদের তো অনেক প্রতিভা আছে।
হ্যাঁ, আমরা একটা কথাই বলবো, বা ওই আপনি যেটা বললেন যে অবশ্যই আমরা মেদিনীপুরবাসী হিসেবে গর্বিত, কারণ আমরা রাজ্যের বিভিন্ন প্রান্তে কুইজ আয়োজন হলেও আমরা অবিভক্ত মেদিনীপুরে যারা কুইজ আয়োজন করি তারা কিন্তু আতিথেয়তার দিক দিয়ে সারা রাজ্যের মানুষ স্বীকার করে যে মেদিনীপুর কিন্তু সব দিক দিয়ে এগিয়ে, এই আতিথেয়তার দিক দিয়ে। কুইজ তো অনেক জায়গা হয় এবং আমাদের নূতন প্রজন্ম কিন্তু আমাদের সাথে সাথেই তারাও এগিয়ে আসছে।
আচ্ছা দীপ, এদিক বাইরে বেরিয়ে এসি একটু। দেখুন খুব সুন্দর দীপের না এই বাড়িটা খুব সুন্দর, এই যে মাটির বাড়ি, এর উঠোনটাও ভারী সুন্দর। দীপ, বৃষ্টি পড়ার সময় দারুণ লাগে না?
এবং উপর টালিটা, উপরে টাইলটা দাও, দেখো টালিটা একটু
হ্যাঁ,
টাইল, এই যে টালির
দেখো টালি।
আমার এইখানে বসেই আমার কুইজের সব কিছু তথ্য সংগ্রহ, এইখানেই বসে আমার দিনে বেশি সময় কাটে।
বাড়ি, বাহ! আর দীপ, তোমার এই এর মধ্যে কি রয়েছে? ট্রাঙ্কে
না, ওখানে এমনি সেরকম কিছু না, না ওটা কুইজের জিনিসপত্র এমনি মানে
কুইজের জিনিসপত্র রয়েছে নাকি? আচ্ছা, কুইজের এখানে তুই যদি তোমাকে বলি কুইজে কত কি জিনিস তোমার মধ্যে রয়েছে পুরস্কার?
পুরস্কার আমি বলবো একদম ভাত খাওয়ার থালা থেকে একদম সোনার গহনা সব কিছু, যেটা রিয়েলিটি শোয়ে আমি পেয়েছি।
হ্যাঁ, সোনার গহনাও পেয়েছো কুইজে। আচ্ছা,
এবং একটা জায়গায় কুইজ করে এক রাত, মানে একটা মঞ্চে 30,000 টাকাও আমি জিতেছি কুইজ করে।
বাহ! শান্তনু 30, তো তোমার কত
30 টাকা থেকে 30,000 টাকা
30,000।
টাকা পেয়েছো তুমি শান্তনু?
আমি সত্যি বলতে দাদাগিরিতে 1,20,000 আমার পেয়েছিলাম 100 স্কোর করার জন্য।
হ্যাঁ,
তার মধ্যে অনেকটা কেটে নিয়েছে অবশ্য, হাতে একটু কম পেয়েছিলাম ওর থেকে।
আচ্ছা,
আর বিভিন্ন মঞ্চে আমাদের যেরকম থাকে প্রাইজ মানি থাকে, কোথাও 20,000, কোথাও 10,000, 5,000।
দীপের বাড়িতে যে গাছগুলো দেখলাম না, বেশিরভাগই কুইজ করে পাওয়া গাছ। দীপ,
একদম কুইজ করেই পাওয়া বিভিন্ন মঞ্চে সেই সব গাছগুলো এনে লাগিয়েছি, কোনো ফল গাছ ফল গাছ
যদি তোমাকে ট্রফি হিসাবে ধরা হয়, যা সব মানে বিভিন্ন বড় বড় দোকানে শোকেসে যা ট্রফি আছে তার চেয়ে বেশি তোমার ট্রফি আছে।
অনেক। হ্যাঁ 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 হ্যাঁ
এখন তো কিছু রয়েছে এখানে। আচ্ছা, কুইজ করে তো একেবারে মানে নানা রকমের বাড়ির ব্যবহারের জিনিসপত্র তো দেয় লোকে, যেমন বলো একটু, লোক আগ্রহ থাকবে।
হ্যাঁ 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 যেমন কি বলবো, দেওয়াল ঘড়ি থেকে রিস্ট ওয়াচ থেকে শুরু করে টি শার্ট থেকে শুরু করে পেতলের থালা বাসন, প্রদীপ, কি বলবো, মানে ঘরকন্নার জিনিস থেকে প্রেসার A to Z,
বাসনপত্র, প্রেসার কুকার, সব কিছু।
gas পেয়েছিলেন একবার,
হ্যাঁ গ্যাস ফিল্টার থেকে শুরু করে সব কিছুই, টিভি সব কিছুই, সব কিছুই।
টিভি, তুমি তোমার এসি ফেসি পেয়েছো নাকি?
না, এসি নয়, দীপদার মতোই খানিকটা আমাদেরও প্রাইসটা এরকমই থাকে। আর দীপদার আমি কিন্তু আলাদা নই, সবাই দুই ভাই বলেই চেনে আমাদেরকে মেদিনীপুরে।
দুই সুজিত দেখবে এটা, সুজিত বলবে এরা দুইজনকে, সুজিত প্রায় এদের ভিডিও পোস্ট করে, ওরও আসার কথা ছিল।
হ্যাঁ, আমরা একসাথেই। হ্যাঁ হ্যাঁ হুম হুম
আচ্ছা, তোমাদের এই যে অন্বেষণ, এটাকে তো আমি একটা অন্বেষণ বলতে পারি, এই অন্বেষণটা চলতেই থাকবে, তাই তো?
হুম হুম। হ্যাঁ, আমরা যতদিন
আচ্ছা, এমন কুইজ করতে গিয়ে সবসময় যে ভালো পরিস্থিতির মধ্যে পড়েছো এমন তো নয়, এমন জায়গায় গেছে ফিরতে পারোনি এমনও হয়েছে দীপ?
প্রচুর, আমি বলবো আমি দীপদা বহুবার এরকম হয়েছে, কাঁথি এগরা সাইডে গিয়ে হয়তো বাস পাইনি, কয়লা গাড়িতে করে হয়তো ফিরেছি, এসে দেখেছি গোটা গা হয়তো কয়লা লেগে আছে, এরকম দিন হয়েছে।
এই তোমার
রাত্রিরে কত জায়গায়।
এই খঞ্চি থেকে টোটো করে আসতে তো 20 মিনিট লাগলো, বিভৎস খারাপ রাস্তা।
হ্যাঁ হ্যাঁ
দীপ, তুমি রাত্রেবেলা বর্ষাকালে সাপ খোপ রয়েছে, কুইজ করে ফেরো কি করে? আমি তো অবাক লাগে।
হ্যাঁ, এই তো গত 2-3 দিন আগে কুইজ করে রাত্রি 12টার সময় ফিরলাম। ওই লোকজন থাকে না।
লোকজন থাকে না, টোটো থাকে না, হেঁটে হেঁটেই চলে এলে
হ্যাঁ, না সাইকেল নেই। হুম হুম।
সাইকেল নিয়ে। এখন তো ট্রেন খুব যাচ্ছে তাই ভাবে যাতায়াত করছে, তুমি তো ট্রেনে রাস্তার ধারে থাকো,
খুব খুব খারাপ, খুব খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থা। হ্যাঁ হ্যাঁ, বাড়ি ফিরতে প্রায় বেশিরভাগ দিন 12:30 একটা বেজে যায়। হ্যাঁ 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 হ্যাঁ, ট্রেনের খুব খারাপ অবস্থা।
কুইজ করে ট্রেনের উপর নির্ভর করে। মা বলছিলেন একটু যে শান্তনু কুইজে যায়, ট্রেনে গেলে খুব সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
শান্তনু, এখন এই যে এত ধরনের জেমিনি এসে গেছে, পারপ্লেক্সিটি এসে গেছে, গ্রক এসেছে, এত ধরনের এআই টুলস আছে, এত টিচার আছে, এখন তো ইনফরমেশন খুব ইজি অ্যাভেলেবল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। আমি তবুও বলবো বইয়ের বিকল্প কিছু হয় না, যত বই পড়বে তত বেশি জানতে পারবে, এটাই বলবো, বইয়ের বিকল্প কিছুই হয় না। আমরা যত ইন্টারনেটের সুবিধা পাই এখন সোশ্যাল মিডিয়া কিংবা বিভিন্ন অ্যাপের মাধ্যমে, কিন্তু বইয়ের কিন্তু এখনো বলছি কোনো বিকল্প হয় না।
আচ্ছা দীপ, আরেকটা কথা জানতে চাই, আমাদের পূর্ব মেদিনীপুর জেলায় কত ছেলে মেয়ে কুইজ করে, সিরিয়াসলি একদম কুইজ করে?
পূর্ব মেদিনীপুর জেলায় হ্যাঁ, সংখ্যাটা তো 200+ তো হবেই।
200 প্লাস। শান্তনু, পশ্চিমে
হ্যাঁ,
ও তো বললো 200 প্লাস, এবং আমি বলবো আমাদের এই পূর্ব মেদিনীপুর জেলাতে যতগুলো কুইজের টিম আছে, আমার মনে হয় না পশ্চিমবঙ্গের কোনো জেলায়, আমাদের জেলায় প্রায় 65-70 উপরে খুব কম করে হলেও
কুইজের টিম।
সংগঠন কুইজ
সংগঠন, কুইজ সংগঠন রয়েছে।
আচ্ছা, তোমরা একটা কুইজ ক্লাব করতে চেয়েছিলে বা কুইজের স্কুল করতে চেয়েছিলে, সেটা কি হলো?
সেটা চলছে। ছোটদের নিয়ে একটা কুইজের সেমিনার বা কুইজের একটা জিকে ক্লাস সপ্তাহে একটা চলছে আমার বাড়ির কাছাকাছি খঞ্চিতে। প্রায় আজ 3 বছর একটা ক্লাস চলছে।
দীপের পছন্দের খাবার কি?
আমি যেহেতু নিরামিষ খাই, নিরামিষ যা কিছু সবই আমার পছন্দের।
শান্তনু,
আমরা তো মাছে ভাতে বাঙালি, তবে আমি বলবো মাটন খুব প্রিয়, আর এমনিতে নিরামিষের মধ্যে খিচুড়ি, খিচুড়ি খুব প্রিয় আমার, খিচুড়ি।
প্রিয় লেখক দীপের?
প্রিয় লেখক আমার যে কোনো গল্প, উপন্যাস, যে কোনো, আমার প্রত্যেকেই প্রিয় করে। আমার কোনো প্রিয় বাঁচতে বলে খুব মুশকিল। আমার যে কোনো লেখাই আমি পছন্দ করি, সব লেখককেই ভালোবাসি।
আমি যেহেতু কুইজের মানুষ, তো যে কোনো কুইজের বই। আর আমাদের স্যার মৌসুম স্যার আমাদের প্রয়াত হয়েছেন, সবাই জানি, আমরা সবাই খুব শ্রদ্ধা করি, আমাদের শ্রদ্ধার মানুষ। উনি কিন্তু একটা কথা বলেছেন, আমি খুব মানে শিক্ষা ওটা খুব মেনে চলি, যে কোনো কুইজের বই, কোনো বই খারাপ হয় না, আর বই পড়ে কেউ গরিব হয় না, মানে বই কিনে কেউ গরিব হয় না, এই কথাটা আমি খুব মেনে চলি।
হ্যাঁ, তুমি কি মনে করো এখন একটা কথা উঠেছে FOMO, fear of missing out.
hmm হুম।
সবসময় মনে হচ্ছে যেন ধরো আমাকে কেউ দেখছে না, আমাকে কেউ লাইক করছে না, আমাকে পছন্দ করছে না। এইটা কি এখনকার জেনারেশনের একটা সমস্যা? তারা মেশে না বলে লোকজনের সাথে?
হয়তো হতে পারে, কারণ আমরা যারা 80s থেকে আমাদের যারা বয়স, আমাদের 40 পেরিয়েছি আমরা যারা, আমাদের কিন্তু কখনো এরকম মনে হয় না। আমরা তো সবার সাথে মিলেমিশে চলি, আমরা কিন্তু কখনো ওই সমস্যায় পড়িনি।
শান্তনু, কি বলবে তুমি এই যে?
আমি এটাই বলবো, যেহেতু গ্রামে আমাদের জানি না এখনকার জেনারেশন ছেলেরা জানে কিনা, আমাদের খুব মাচা থাকতো সেই সময়, সন্ধে হলে একটা আড্ডা সবাই মিলে দিনের শেষে আড্ডা কিংবা খেলার মাঠে যে খেলা, সেই খেলাধুলো কিন্তু আস্তে আস্তে কমেই যাচ্ছে প্রায়।
শান্তনু, আমরা যখন খেলা মাঠে থাকতাম, খেলা শেষ হয়ে যেত, মাথার উপরে গোল করে কালো মশা বসতে দেখেছো, মনে আছে?
হ্যাঁ, আমরা দেখেছি দেখেছি, হ্যাঁ হ্যাঁ। সেই বৃষ্টির দিনে ফুটবল কাদাতে কিংবা ঢালাই বল, যেটা আমরা এখন মিনি ফুটবল জানি, সেই যে আনন্দগুলো।
আর বলছি ডিজিটাল স্টারভেশন, অর্থাৎ বলছি মোবাইলকে বা ডিজিটাল জিনিসপত্রকে দিনের একটা সময় দূরে রাখো। এটা কি সম্ভব হবে আজকের দিনে দাঁড়িয়ে? ধরো 1 ঘন্টা 2 ঘন্টা এমন একটা জায়গায় ডিজিটাল ফ্রি জোন করো, যেখানে কোনো মোবাইল থাকবে না, যেখানে কোনো ডিজিটাল কোনো বিষয় থাকবে না, শুধু তুমি থাকবে। এটা করবার নাকি প্রয়োজন পড়েছে?
এই ব্যাপারে এটাই বলবো যে আমরা তো মানে পড়েছি যে মানুষ অভ্যাসের দাস, মানুষ চাইলে হয় না এমন কিছু নেই। তার প্রমাণ কিন্তু করোনা পিরিয়ডটা আমরা দেখেছি, আমাদের কিন্তু বাড়িতে সবাইকে বন্দি থাকতে হয়েছিল, তখন কিন্তু আমরা সেটার সঙ্গে মানিয়ে নিয়েছিলাম। তবে এটারও মনে হয় সমাধান খুব তাড়াতাড়ি হবে, যদি চায় মানুষ তাহলে কোনো কিছু অসম্ভব নয়, এটাই বলবো। এবং এটা মানে সমাধান সম্ভব।
দীপ, কেমন আছো তোমাকে যদি এমনি এক কথা জিজ্ঞাসা করি?
ভালোই আছি। কুইজ এবং ফ্যামিলি সব কিছু নিয়ে কাজকর্ম নিয়ে চলছে।
যখন তুমি ঘুমোতে যাও কি ভাবো, কি নেক্সট দিন রেজলিউশন কি থাকে
হ্যাঁ, যে আবার পরবর্তীতে আবার কোথায় কি কুইজ নিয়ে কি পরিকল্পনা সেসব নিয়ে চিন্তা ভাবনা থাকে।
তোমার?
পরের দিনটা আরো ভালো করবো, আজকে যা হয়েছে ভুলে যেতে চাই, পরের দিনটা আরো ভালো করতে হবে, এটাই ভেবে ঘুমোতে চাই।
চাকরি বাকরি, কেরিয়ার, এইগুলো নিয়ে কোনো ভাবনা আছে?
হ্যাঁ, সত্যি বলতে একটু ফাঁকি দেওয়া হয়ে গেছে, তবে এখন সময় আছে এটা বলবো। খুব চেষ্টা করে যাচ্ছি, খুব দ্রুত তাড়াতাড়ি হয়তো একটা ভালো সংবাদ দিতে পারবো, এটুকুই বলবো।
দীপ?
হ্যাঁ, আমার তো চলছে, আমি আপাতত ভালো আছি, এই নিয়েই ভালো আছি সব কিছু।
আর শান্তনুর কি নতুন কোনো খবর পাবো আমরা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ভালো কিছু খবর আছে।
Thank you, tata, bye bye.
Thank you দাদা, দাদাকে আইব দাদাকে খুব ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দাদাকে।